এই আমরা এনে আছি।
বাবা, সামনে নির্বাচন, ভোট দিতে যাবেন না?
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, আমাদের দেশের বাড়ি তো অনেক দূরে।
কোথায়?
আমাদের দেশের বাড়ি হইলো আপনার নালিতা, শেরপুর নালিতা বাড়ি।
তা ভোট দিতে যাবেন না?
যাবো রাত্রে যাবো।
কখন যাবেন? আজকে রাতে?
হ্যাঁ,
কোন সরকারকে চাচ্ছেন?
আপনার ওই আপনার দুইটা তিনটা গাড়ি যাবো আর কি আমরা।
কোন সরকারকে চাচ্ছেন নির্বাচনে?
যে সরকার ভালো হবে ওই সরকার যাবো, তাই না? বিএনপি সরকার এলে তো ভালো হয়,
বিএনপি আসলে ভালো হয়। যারা ভোটার রয়েছে তাদের ফ্যামিলি, আপনার ফ্যামিলিকে কাকে ভোট দিতে বলবেন?
বিএনপি দিব ভোট আর কই দিব।
বিএনপিকে দিবেন। দর্শক, যারা পথচারী রয়েছে, যারা এখানে আশেপাশে রয়েছে তাদের সাথে কথা বলবো। কাকা, ভোট দিতে যাবেন না?
অবশ্যই যাব।
কোথায় ভোটার?
ঢাকা।
ঢাকাতেই।
জি।
কোন সরকারকে চাচ্ছেন?
বিএনপি সরকার চাচ্ছে।
বিএনপি ভোট দিলে ভালো হবে?
হ্যাঁ, বিএনপি ভোট দিলে ভালো হবে।
আপনি কোন সরকারকে চাচ্ছেন?
বিএনপিকে।
বিএনপিকে চাচ্ছেন।
আমার মনে হয় বিএনপি আসলে দেশের জন্য ভালো হবে।
কেন কেন আপনি বিএনপিকে চাচ্ছেন বা কেন ভালো হবে?
আমার মনে হয় আর কি, যারা 17 বছর ছিল না ক্ষমতায়, তাদের ভুল শুধরায় এখন যদি আইসা তারা ভালো কিছু করতে পারে, এটাই সবার প্রত্যাশা এবং আশা। জামাত আছে, জামাত রে ভাই, জামাতের কার্যকলাপ ভালো লাগে না, এক কথা যেটা বুঝি। সমস্যা।
যারা এখানে রয়েছে আমি তাদের সাথে কথা বলবো। ভোট দিতে যাবেন না মামা?
ইনশাল্লাহ।
দেশের বাড়ি কোথায়?
ঢাকায়।
ঢাকায়। কোন সরকারকে চাচ্ছেন?
আপনার জামাত আসলে সবচেয়ে ভালো হয়।
জামাত আসলে ভালো হয়। কেন ভালো হয় জামাত আসলে?
জামাত আসলে মনে করেন দেশের মানুষ ভালোভাবে থাকবে, ভালো চলাফেরা করবে, ভালোভাবে বর্ধভাবে চলাফেরা করবে, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজ থাকবে না, এই হিসাবে জামাত ভালোই।
কেন মনে হলো যে সন্ত্রাস, চাঁদাবাজ থাকবে না, দুর্নীতি থাকবে না?
কারণ ওরা সৎ মানুষ, ভালো মানুষ, এর জন্য। ওরার ভিতরে কোনো হিংসা বিদ্যা নাই, কোনো মারামারি নাই, কোনো গ্যাঞ্জাম নাই, এর জন্য আর কি।
জামাত যারা আছে তারা নাকি জান্নাতের টিকিট দিচ্ছে,
এটা তো আপনার বল, এটা তো বলে নাই।
বলে নাই? আপনি শোনেন নাই?
না, এটা বলে নাই, না শুনি নাই,
তারা বলছে যে ভোট দিলে নাকি জান্নাতের টিকিট পাওয়া যাবে।
এটা তো বলে না, এটা বললেও শুনি নাই সঠিক।
সঠিক শোনেন নাই?
ভোট দিলে যদি জান্নাতের টিকিট পাওয়া যেত তো সবাই ভোটই দিত।
এখানে যারা রয়েছে ভাইয়ের সাথে একটু কথা বলি। সামনে নির্বাচন, ভোট দিতে যাবেন তো?
ভোট আমি ঢাকার ভোটার তো।
ঢাকার ভোটার না, ভোট কেন্দ্রে তো যাবেন।
জি, ঢাকার ভোট। ভোট কেন তো অবশ্যই যাবো, ভোট দেওয়ার অধিকার, ভোট তো অবশ্যই দিতে হবে।
কোন সরকারকে চাচ্ছেন?
এটা আমার ভোট আমি দিব, আমি তো এটা মনে মনে আছে যে আমি কাকে দিব, তবে সরাসরি কিছু বলা যাবে না। এই হচ্ছে
কোন সরকার আসলে বেশি ভালো হয়?
এটা ভাই আমি বলতে পারবো না।
সেটা বলতে পারবেন না?
না, এটা আমি আপাতত বলতে পারবো না যে কোন সরকার আসবে ভালো হবে, এটা জনগণ বুঝবে, এটা তো আমার বলার কোনো অধিকার নেই। আমি পছন্দ মতো, আমি যাকে পছন্দ করি তাকে আমি ভোট দেব। এখন কোন সরকার আসবে বা পছন্দ, এই মুহূর্তে আমি কিছু বলতে পারবো না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম সাধারণ যারা জনগণ রয়েছে, পথচারী রয়েছে, তাদের সাথে আমরা কথা বলবো, আরো কথা বলবো, আপনারা সাথে থাকুন। আমরা ঘুরে ঘুরে দেখাবো যে কোন দলকে সাধারণ জনগণ চায়।